আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel S.R earning pro. তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের শেখাবো যে আপনারা কিভাবে tapswap থেকে ফ্রিতে 2 মিলিয়ন কয়েন পাবেন এবং কিভাবে solona wallet কানেক্ট করবেন। তো বন্ধুরা, সবাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে দেখবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। দেন আপনারা এখান থেকে এই যে জয়েনে ক্লিক করে এখান থেকে আমার এই চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে 2 মিলিয়ন কয়েন ফ্রিতে নেবেন। তো এই যে দেখছেন VPN এর লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এই যে লিঙ্ক থেকে VPNটা ডাউনলোড করে নেবেন, অথবা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যেয়ে সুপার VPN বলে সার্চ করবেন, করে VPNটা ডাউনলোড করে নেবেন। তো VPNটা ডাউনলোড করার পরে আপনারা এই যে VPN এর ভিতরে চলে যাবেন। VPN এর ভিতরে চলে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে এই যে কানাডা দেখতে পাচ্ছেন, কানাডা সিলেক্ট করবেন। এই যে তো কানাডা সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে এই যে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু কানেক্টিং হচ্ছে। তো এই যে দেখেন আমার কিন্তু VPNটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এখন কি করবেন, আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পরে এই যে tapswap, তো যাদের tapswap আছে তারা তাদের ট্যাপসোয়াপের ভিতরে চলে যাবেন, আর যাদের নাই এই যে গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই যে লিঙ্কে ক্লিক করবেন। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, তো এই যে লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে বোট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনারা এই যে প্লেতে ক্লিক করবেন, অথবা স্টার্ট না হয় এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে স্টার্ট, তো এই যে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। দেন আপনারা এখান থেকে এই যে টাস্ক লেখা দেখতে পাচ্ছেন, টাস্কে ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করার পরে দেখছেন যে এখানে অনেকগুলো টাস্ক আসছে। তো আপনারা প্রতিটা একটা একটা করে ক্লেম করবেন। আর আপনি যদি VPN connect না করেন তাহলে কিন্তু আপনার জাস্ট এই দুইটা টাস্ক আসবে। তো আপনারা কি করব, আমরা এখন কি করব, একটা একটা করে টাস্ক কমপ্লিট করব। তো ফার্স্টে শেষের থেকে শুরু করি। এই যে এই টাস্কটা এখন কমপ্লিট করব। তো এখান থেকে এই যে স্টার্ট মিশন দেখতে পাচ্ছেন, স্টার্ট মিশনে ক্লিক করবেন।
তো স্টার্ট মিশনে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে এই যে গো অপশন দেখতে পাচ্ছেন, গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে এই যে আপনার টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। তো আপনারা এখানে একটু জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে এখান থেকে ব্যাক নিয়ে নেবেন। তো দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ফলো এক্স হ্যান্ডেল, তো তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা ফলো করতে বলছে। তো এখান থেকে গোতে ক্লিক করবেন। তো গোতে ক্লিক করার পরে তাদের টুইটার পেজে নিয়ে আসবে। তো আপনাদের যাদের টুইটার আছে তারা এখানে তাদের পেজটা ফলো করবেন, আর যাদের টুইটার নয় তারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে দেখতে পাচ্ছেন ব্যাকে চলে আসবেন। এখান থেকে এই যে পুরো আছে এখানে ক্লিক করবেন। তো আমি এখন এখান থেকে ব্যাক নিয়ে নেবো, আমার যেহেতু টুইটার লগ ইন করা নেই। তো দেন আপনারা কী করবেন, তো এখন আপনারা এই যে চেক লেখা দেখতে পাচ্ছেন, তো এই যে চেক, তো চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পরে এই যে দেখছেন যে 29 সেকেন্ড টাইম দিয়েছে, তো 29 সেকেন্ড পরে এটা ডান হয়ে যাবে। একটু ওয়েট করেন। তো 29 সেকেন্ড পরে আপনি এই যে চেক লেখা, এই চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পরে এই যে দেখেন ডান হয়ে গেছে। দেন আপনারা এই যে ফিনিশ ওয়ার্ক, ফিনিশ মিশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্লেম, তো ক্লেমে ক্লিক করবেন। তো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এই যে দেখেন আমার ব্যালেন্স কিন্তু চলে আসছে 3 লাখ কয়েন। তো আপনারা সেমভাবে এই যে দেখতে পাচ্ছেন সেমভাবে এই যে একটা একটা, তো এই সবগুলো টাস্ক সেমভাবে পূরণ করবেন, করলে কিন্তু আপনার 2 মিলিয়ন হয়ে যাবে। তো এখন আমি আর দেখাবো না যে কীভাবে পূরণ করবেন, আপনারা সেমভাবে এগুলো করে নেবেন। এখন আপনাদের দেখাবো যে solona wallet কানেক্ট করবেন কিভাবে। তো আপনারা solona ওয়ালেট কানেক্ট করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আপনারা অ্যাপসের লিঙ্ক আমি গ্রুপে দিয়ে দেবো, তো আপনারা গ্রুপ থেকে দেখে নেবেন অথবা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে এখানে ফ্যান্টম বলে একটা অ্যাপ সার্চ করবেন, যে PHANTOM Phantom. তো এই যে দেখেন ফ্যান্টম বলে একটা অ্যাপ সার্চ করবেন। তো অ্যাপস এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই যে দেখেন তাদের ফ্যান্টম অ্যাপসটা চলে আসছে। তো এই যে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে, তো এখন আর ইনস্টল করার প্রয়োজন নাই। তো আপনারা ইনস্টল করে খুলে নেবেন। আর যারা খুলতে পারেন না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, খুব শীঘ্রই ভিডিও দেবো যে কীভাবে ফ্যান্টম ওয়ালেট খুলবেন।
আর সবাই চ্যানেলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে গ্রুপে জয়েন হবেন। তো এখন কি করবেন, আপনারা আপনাদের tapswap বোটে চলে যাবেন। বোটে যাওয়ার পরে এই যে স্টার্ট নাওতে ক্লিক করবেন। এখান থেকে আমার একটু নেটওয়ার্কের সমস্যা, তো স্টার্ট নাওতে ক্লিক করার পরে এই যে টাস্কে চলে যাবেন। সেমভাবে সেগুলো টাস্কগুলো চলে গেছে। আপনারা কী করবেন, সবগুলো টাস্ক পূরণ করবেন। করার পরে এখান থেকে ভিপিএনটা ডিসকানেক্টেড করে দিবেন। তো এই যে দেখতে
তো solona wallet connect করার জন্য এই যে দেখতে পাচ্ছেন solona wallet, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে গো, তো গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে আপনার এই যে সাইন ইন মেসেজ, তো সাইন ইন মেসেজে ক্লিক করবেন। মেসেজে ক্লিক করার পরে আপনার এই যে ফ্যান্টম ওয়ালেটের ভিতর নিয়ে যাবে। তো এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ, তো আপনারা এই যে অ্যাপ্রুভে ক্লিক
30 সেকেন্ড ওয়েট করতে বলবে, তো আপনারা 30 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে আবার চেক অপশান আসবে, তো ওখান থেকে আপনারা আবার চেকে ক্লিক করবেন। ক্লিক করলে ডান আসবে। তো এইভাবে করে নেবেন। এখন আপনাদের দেখাবো যে আপনারা বট কিনবেন কিভাবে বা ডেলি টাস্ক পাবেন, ডেলি বেশি বেশি কিভাবে আর্ন করবেন। তো আপনারা এখান থেকে এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, ট্যাব বোর্ড, বোর্ডটা কিনে নেবেন। তো কেনার জন্য এখানে ট্যাব বোর্ডে ক্লিক করবেন। করার পরে যে গেট it এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে এই যে দেখেন আমার কিন্তু বোর্ডটা বাই করা হয়ে গেছে। তো আপনারা এখান থেকে এই যে সবগুলো লেভেল 5 লেভেল করে রাখবেন। তো রিচার্জিং স্পিড, আমি এখন এই যে রিচার্জিং স্পিড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে রিচার্জিং স্পিডটা বাড়ায় নেবেন। তো এই যে দেখেন রিচার্জিং স্পিডটা বাড়ায় নেবেন। দেন আপনারা এই যে 3 লেভেল করে নেবেন এখানে রিচার্জিং স্পিডটা। তারপরে এই যে মাল্টি ট্যাপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার এটাও 5 লেভেল করে নেবেন। দেন আপনারা এই যে এনার্জি লিমিটটাও 5 লেভেল করে নেবেন।
তারপরে আপনারা এখান থেকে এই যে তিনটে টাস্ক দেখতে পাচ্ছেন, এই তিনটা টাস্ক কমপ্লিট করবেন। এই যে প্রতিদিন এই তিনটা টাস্ক কমপ্লিট করবেন। আমি কিন্তু একটাও ক্লেম করি না, সেই জন্য 3/3। তো এখন আমি একটা করে দেখাই। তো আপনারা এখান থেকে এই যে ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করবেন। দেন এই যে দেখেন আমার কিন্তু 0 হয়ে গেছে। দেন আমি এই যে পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন 4, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে গেট it, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার এনার্জি আবার ফুল হয়ে যাবে। তো আপনি এখান থেকে কয়েনগুলো ট্যাপ ট্যাপ করে কানেক্ট করে নেবেন, অথবা আপনারা অটো লাইকার দিয়ে কানেক্ট করবেন। তো অটো লাইকারটা প্লে স্টোর থেকে লাগাই নেবেন। তো এখন আপনারা আবার পোস্টে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে টাইপিং গুরু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার 20 সেকেন্ড কিন্তু 5 গুণ করে কয়েন দেবে। তো দেখেন আমার কিন্তু এই যে দিচ্ছে। তো আপনারা এইভাবে কালেক্ট করবেন। দেন এই যে টাস্ক দেখতে পাচ্ছেন, আপনারা টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করলে এই যে দেখেন আমি কিন্তু ব্রোঞ্জে ছিলাম, ব্রোঞ্জ থেকে সিলভারে উঠছি, সেই জন্য আমার কিছু টাস্ক দিয়েছে। এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে এগুলো ক্লেম করে নেবেন। সেমভাবে এই যে এগুলো ক্লেম করে নেবেন। আপনি যখন গোল্ডে উঠবেন তখনও কিন্তু টাস্ক দিবে। তারপর প্লাটিনাম, এইভাবে কালেক্ট করবেন। তো বন্ধুরা সবাই দ্রুত কাজ শুরু করে দেন আর VPN connect করবেন। সবাই VPN connect করে 2 মিলিয়ন বাড়ায় নেবেন, কারণ এটা কিন্তু 30 তারিখের পর থেকে কিন্তু আর ফ্রিতে দিবে না। 30 তারিখে কিন্তু বোর্ডটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা চাইলে অফলাইনে বাই সেল করতে পারবেন। তো বন্ধুরা আর এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে গ্রুপে জয়েন হয়ে নেবেন। গ্রুপের ভিতরে কিন্তু সব আপডেট নিউজ পেয়ে যাবেন। আর কিছু না বুঝলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।